সো হ্যালো বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করছি নিশ্চয়ই তোমরা সকলে অনেক অনেক বেশি ভালো আছো অ্যান্ড আমিও অনেক বেশি ভালো আছি। আর আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে, ভিডিওর টাইটেল অ্যান্ড ভিডিওর থাম্বনেল দেখে অলরেডি তোমরা বুঝেই গিয়েছো। আচ্ছা গাইস, বেশি বক বক না করে দিই, ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে সোজা ভিডিও শুরু করি।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা?
আসসালামু আলাইকুম বড় ভাই।
প্রণয় গেম চ্যানেলে তোমাদেরকে স্বাগত।
সো গাইস, তোমাদেরকে যা বলেছি থাম্বনেলে তোমাদেরকে কি বলেছি, আমরা হচ্ছে আজকে তোমরা জানো সরস্বতী পূজা স্পেশাল ভিডিওটা হচ্ছে। তো সরস্বতী পূজা আমরা হিন্দুরা যারা আছি তাদের, মানে তোমরা যারা আছো আমাদের ভাই ব্রাদার সবাই জন্যই ভাই তোমাদের জানাচ্ছি সরস্বতী পূজার শুভেচ্ছা, ঠিক আছে। তো গাইস, ঘটনা হচ্ছে তোমরা যারা মিটফোর্ড চেনো, ঠিক আছে, মিটফোর্ড এখানে হচ্ছে তোমার পুরান ঢাকা যাকে বলে, এটা হচ্ছে সরকারি হাসপাতাল। এখানে হচ্ছে তোমাদের যে ইয়ে আছে না, ওই যে মানে সরকারের মানে হাসপাতালে যারা ডাক্তার আছে, মানে এখানে আর কি পূজা হয়, একটা সরস্বতী পূজা হয়েছে। তো এখানে হচ্ছে রাত্রে কনসার্টের আয়োজন করছে ডাক্তাররা মিলা আর কি, ডাক্তাররা মিলা করছে নাকি ওই জায়গার আর কি, মানে সবাই মিলা পোলাপান্ডা মিলা আর কি কনসার্টের আয়োজন করছে। তো পূজার মণ্ডপেই হচ্ছে কনসার্টের আয়োজন করছে, ঠিক আছে। তো মানে দিনে আমি অঞ্জলি দিয়ে আসছি সকালবেলা। তো গাইস তোমাদের মানে দেখানোর জন্য ভিডিওটা করা আসলে তোমরা মানে তো গাইস মূল ঘটনা ওইটা না, ঘটনা হচ্ছে এখানে মানে কিছু স্টুডেন্ট আছে যারা মানে গান টান গাইতে পারে। তো তারা মিলা করছে কি যে গান গাইছে সবাই মিলা, ঠিক আছে। তো ওদের গান ভাই এত সুন্দর ভাই, পুরা অস্থির লেভেলের গান ভাই, যেই প্রতিভা। তো গাইস একদম মানে অস্থির লেভেলের গান। তো আমি ওইখানে গিয়েছিলাম রাত্রে 10টার দিকে, এই একটু আগে আসলাম আর কি। তো আমি আসলে রেকর্ড করছি গানটা, মানে গানটা অনেক সুন্দর ভাই। তো কনসার্ট টাইপের হয়েছে, তো অনেক সুন্দর প্রতিভা নিয়ে মানে ছেলেটা গান গাইছে। তো ওই গানটা আসলে আমি তোমাদেরকে দেখাইতে চাই। তো ব্যাকগ্রাউন্ডে গেম প্লের মাঝখানে আমি গানটা তোমাদের দেখাবো। আশা করতেছি কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম এগুলো আসবে না, কারণ এগুলো আমার মানে ডাইরেক্ট নেওয়া, এগুলো মানে কারো ভিডিও চুরি করে বা কপি করে আমি ইউটিউবে আপলোড দিই নাই। ডাইরেক্ট আমি স্টেজে যা ভিডিও করে নিয়ে আসছি। এরপরও যদি কপিরাইট ক্লেম বা স্ট্রাইক টিস্ট্রাইক আসে ভাই, তাইলে ইউটিউব জগতে আমি নাই, ইউটিউব থেকে বাইরে যাবো। এমনি ভিউ নাই, কিছু নাই। তার ভিতরে ভাই মানে সরস্বতী পূজা স্পেশাল ভিডিওটা করতেছি, কিছু কনসার্টের ভিডিও তোমাদের দিতেছি। এগুলা ভাই আমার কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম এগুলা কিছু আসলে ভাই আমি কিন্তু মাইনে নিব না, এগুলা কিন্তু ভাই একদম আনলিগাল, ঠিক আছে, এগুলা লিগাল না ভাই, ঠিক আছে। তো বেশি বকবক না কইরা তোমাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাই, ঠিক আছে, তোমরা এনজয় করো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ना जाने कोई कैसी है ये जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी। ना जाने कोई कैसी है ये जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी।
हमारी अधूरी कहानी। ভেবে দেখেছ কি তারারাও যত লাখ বর্ষ দূরে, তারও দূরে, সে আর আমি যাই ক্রমে সরে সরে।
হাততালি।
Thank you.